পাঁচ নম্বর প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। উজুর ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের আদর্শ আলোচনায় জানতে পেরেছি যে হাতে আংটি পরিহিত অবস্থায় তিনি উজু করতেন, অথচ আংটি নাড়াচাড়া করে তাতে পানি প্রবেশ করাতেন না। জি, ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ আর সংক্ষিপ্ত আকারে শেখুল ইসলাম আব্দুল আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাই মুখতাসর জাদুল মাদ, সংক্ষিপ্ত জাদুল মাদ তিনি সংকলন করেছেন, তাতেই কথা রয়েছে। আমার প্রশ্ন হলো, যদি আংটি টাইট করে আঙ্গুলে চেপে থাকে অথবা মহিলারা যে নাকে ফুল কানের দুল পরে তাতে তো ওই অঙ্গের কতটুকু জায়গায় আবৃত করে রাখে, এই ক্ষেত্রে উজু কিংবা ফরজ গোসলের সময় সেগুলোর ভিতরেও কি পানি প্রবেশ করানোর প্রয়োজন নেই? জি, প্রথম কথা আংটি সম্পর্কে, যেহেতু আংটি আঙ্গুলে থাকে আর আঙ্গুল হচ্ছে ধৌত করার অঙ্গ, যে যে অঙ্গগুলি ধৌত করতে হয় উজুতে বা গোসলে তার অন্তর্ভুক্ত, সুতরাং দেখতে হবে। ওলামারা বলেছেন, যদিও অধিকাংশরা বলছেন যে এই ক্ষেত্রে আংটি নাড়া দেওয়া হচ্ছে সুন্নাত, কিন্তু গবেষক ওলামারা বলছেন যে নাড়া দেওয়া সুন্নত নয় যদি ঢিলা থাকে। ঢিলা এমনিতে পানি ঢুকে যাচ্ছে, যেমন চেন ঘড়ির, ওইরকমই চেন, ঘড়ির চেন ঢিলা হয়ে রয়েছে, আর কেউ ঘড়ি পরে হয়তো উজু করে অনেকে, তাহলে এটাতে নাড়াচাড়া করতে হবে এমন প্রয়োজন নেই, কোনো প্রয়োজন নেই। এটিকে সুন্নত বলা যাবে না যে যে আংটি, বা ওয়াজিব বলা যাবে না। কিন্তু যদি টাইট হয়, খুব কষা হয়ে লেগে আছে, তাহলে তার ভিতরে শুকনো থেকে যেতে পারে, এই সম্ভাবনা রয়েছে। এই জন্য সেই ক্ষেত্রে আংটিটাকে নাড়া দিয়ে নিতে হবে ওলামারা বলেছেন। জি, শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এই ফতোয়ায় দিয়েছেন। বাকি থাকলো আরও যে জিজ্ঞাসা করেছে মহিলাদের নাকের ফুল, তো নাক হ্যাঁ ঠিক আছে ধোয়ার অঙ্গ, তো সেখানে নাড়া দিয়ে নিবে, কিন্তু সেটা ভিতরে রয়েছে, অসুবিধা নাই। এই ক্ষেত্রে দিনে এত কঠোরতা নেই, কিন্তু একটু নাড়া দিয়ে নিবে, হয়তো বাড়াবাড়ি করবে না। আর যে কানের কথা বলেছেন, তো কান তো ধোয়ার অঙ্গ নয়, কান হচ্ছে কানের ভিতরটা মাসার, কানের ভিতর কানের ভিতর আঙ্গুল রেখে কানের ওপর ভাগ মশা, কানের ওপর ভাগ মশা করবেন। সুতরাং এই ক্ষেত্রে কানের দুল নাড়াচাড়া করবে এমনটা করা বাড়াবাড়ি হবে, এর কোনো প্রয়োজন নেই, এর কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আলম।